আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে দুইটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এটা দুইটা কালার, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালার অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন কাটওয়ার্ট গুলা দেখেন খুবই সুন্দর, এমনকি ওনার কাটওয়ার্ট গুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এক কথায় অসাধারণ কাপড় কোয়ালিটি, হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। নতুন ডিজাইন নতুন কালার, যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন একবার মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। সেলোয়ার আড়াই গজ, বডির লং সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ, হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ। দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাগ ক্যাটালগ করা থাকবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালার দেখলে মন শান্তি। নতুন ডিজাইন, নতুন ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার মার্শাল অনেক সুন্দর, অনেক নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। মাত্র এগারোশো পঞ্চাশ। দেখেন একটু কালারটা দেখছেন, অসম্ভব সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাবে, দেখা মাত্র অর্ডার করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। একটু দেখেন কালার, কালার দেখলে মন শান্তি। মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ। যার যার লাগবো নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ। দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র এগারোশো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখা মাত্র অর্ডার করবেন, এত সুন্দর থ্রি পিস কলম শেষ হয়ে গেলে আর পাইবেন না। খুবই সুন্দর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে আরেকটা, এটা কি দুইটাই কালার আছে? এই ডিজাইনটা দুইটা কালার আছে, দোনোটা কালারই অনেক সুন্দর, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখা কি দেখার মতো থ্রি পিস, দেখেন একটু, খুবই এক্সক্লুসিভ, মাত্র এগারোশো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, দেখার মতো ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর মাশাল্লাহ, দেখার মতো ডিজাইন, দেখেন এক কথায় অসাধারণ মাশাল্লাহ, খুবই এক্সক্লুসিভ। ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা মার্শাল ব্র্যান্ডের মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে শুধু নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার খুবই সুন্দর, এগুলো কলম শেষ হয়ে যাবো, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখো মাত্রই অর্ডার করবেন, এগুলো শেষ হয়ে যাবে কলম। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একবার কত সুন্দর কোয়ালিটি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, দেখেন এক কথায় অসাধারণ, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price. Pakistani master copy Marshal ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, যদি নিতে মনে চায় তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো শেষ হয়ে যাবো গা। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, একেবারে এক্সক্লুসিভ, মাত্র এগারোশো পঞ্চাশ মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive Eid collection three piece, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।